নারীদের কিন্তু কোনো ছুটির দিন হয় না, তাই না? সপ্তাহের প্রতিটা দিন, মাস, বছর সব সময় কিন্তু কাজ করেই যেতে হয়। কোনো না কোনো কাজ করতেই হয়, কারণ তাদের হাতে তো থাকে গোটা সংসারটা। তারপর তো যেদিন আবার বাজার করা হয় সেই দিন তো কাজের শেষই নেই, কারণ এই বাজারগুলো গোছাতে হয়। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে মশলা, বাটা বাটি, সপ্তাহের মাসের সব বাজারগুলো যেদিন আসে আর কি, সেদিন তো কাজের শেষ নাই। সেগুলো গুছিয়ে রান্না করা, রান্না করে তারপরে তো আবার বাসার অন্যান্য কাজকর্ম, থালা বাসন ধোয়া, ঘর ঝাড়ু, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, আরও যে কাজগুলো আছে সবগুলোই কিন্তু গুছিয়ে রাখতে হয়। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে, সেটা বাজার থেকে শুরু করেছি। আমি আগেও আমার ভিডিওতে বলেছি যে আমরা যেখানটাতে থাকি তার পাশেই কিন্তু আমাদের অনেক বাজার, কারণ এটা হচ্ছে আমাদের একবারেই লোকাল বাজার, সাথেই থাকে। আর আরেকটা বাজার, সেটা আমি আপনাদের সাথে অনেক ভিডিওতে শেয়ার করেছি, আরেকবার শেয়ার করব। সেটা হচ্ছে নদীর পাশে একটা বাজার আছে, সেটা মর্নিং বাজার, মানে সকালবেলা শুরু হয়। সেখানে সব টাটকা মাছ, মাংস আর গৃহস্থ যারা আছে তারা সব সবজি টবজি নিয়ে আসে আর কি। খুবই সুন্দর বাজার আর কি। আর এটা হচ্ছে আমাদের লোকাল মার্কেট, যেখানে আমাদের প্রত্যেক দিনই বাজার বসে, সারাটা দিনই, সকাল থেকে রাত অবধি। এমন কিছু নাই যে এই বাজারটাতে পাওয়া যায় না। আর এই জন্য আমাদের এই বাজারটা খুবই পছন্দ, কারণ আপনার চলাফেরার জন্য বা আপনাদের বেঁচে থাকার জন্য যত যা প্রয়োজন সেটা আপনারা এই বাজার থেকেই কিন্তু সবটা পেয়ে যাবেন। এমনকি ঘরের ফার্নিচার থেকে শুরু করে সব কিছু ইলেকট্রনিক্স। তো এই বাজারটা এই জন্যই আমাদের এত বেশি পছন্দ। আর আগেও বলেছি, এমনি বাজার কিন্তু স্টক করে রাখা আমাদের হয় না এখন আর, যেহেতু আপনাদের ভাইয়া এখন আর জব করেন না। আগে যখন জব করতেন তখন এক সপ্তাহে একদিন সময় পেতেন, সেদিনই বাজার করতেন। আর এখন যেহেতু উনি নিজস্ব অফিস নিয়েই বসেন, তো ওনার সময় থাকে, এই জন্য টাটকা বাজারটা আমরা বেশি খাই। তারপরেও এবার মাসের সব কিছুই একসাথে শেষ হয়ে গিয়েছে, সেজন্য সব বাজারটা একসাথেই করতে হয়েছে। এখানে ছোট ছোট মলা মাছ আছে, আর এখানে বড় একটা মাছ, এখানে মুরগি আছে। এটা কিন্তু কোনো সপ্তাহের কিংবা মাসের কোনো হিসাব করে আনা হয়নি, কারণ আসল কথা আমি এখন পর্যন্ত পুরো মাসের হিসাবটা এখনও সেভাবে করে উঠতে পারিনি। আমার যখন যেটা লাগে আর কি সেটাই আমি আনি। এমন না যে বেহিসাবে চলি, সেটাও না, আবার খুব হিসেব করে চলে যে আমি গুনে বলতে পারবো যে আমার কতটুকু লাগে, সেটাও না। মানে যখন শেষ হয় আর কি তখন বলি আপনাদের ভাইয়া টাটকা নিয়ে আসে। তো এবারই সব কিছু একবারে শেষ হয়ে গিয়েছে। বাসার টুকটাক যা মুদি বাজার লাগে তো সেগুলো সব কিছুই, যেমন ধরেন এখানে ধনিয়ার গুঁড়া আছে, এখানে হুইল পাউডার আছে, এখানে পেস্ট আছে দুইটা, কারণ রামিসার আলাদা বেসিনে ওর জন্য পেস্ট আলাদা থাকে। এখানে সাবান আছে, তেল আছে, ম্যাজিক মশলা, নুডলস আছে, মানে সংসারের যত যাবতীয় লাগে, যেটা যেটা আমার মনে ছিল আর কি, আমি তাকে লিখে দিয়েছিলাম লিস্ট করে, তো সেই অনুপাতেই বাজার করেছি। আর মাছটা সবসময় টাটকা খাওয়ার চেষ্টা করি আর কি, একবারে ফ্রিজে খুব ফ্রিজ আপ করে রাখি সেরকম কিছু না আর কি। যখন শেষ হয় আবার বলি, বাজারটা যেহেতু আমাদের একেবারেই কাছে, তো সেভাবেই আনা হয়। তো আজকের দিনটা বুঝতেই পারছেন, এই সমস্ত বাজার আমাকে একার হাতে গুছিয়ে রাখতে হবে, কারণ এগুলো সব গোছাতে হবে। মাছ যেগুলো কেটে এনেছে সেগুলো ধুতে হবে। আজকে যেহেতু মাছটা কেটে এনেছে, তো ওই বড় মাছের কাটার চাপ আমার নাই, কিন্তু ছোট মাছটা কিন্তু কাটতে হবে। তো ছোট মাছটা কেটে ওই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু খুব মজাদার একটা রেসিপি, ছোট মাছটা যেভাবে আমি রান্না করি আর কি, সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আজকে আর কোনো ভিডিও আপনাদের সাথে বেশি লম্বা করব না, কারণ সমস্ত কাজ যদি দেখাতে যাই তাহলে কিন্তু পুরো একেবারে বোর হয়ে যাবেন। আর এখানে চাপাতি আছে, অ্যাজ ইউজুয়াল আমার বাসায় চাপাতি, দুধ, এটার কোনো শেষ নেই। এটা কয় প্যাকেট যে লাগে আসলে আমি নিজেও বুঝতে পারি না, কারণ ওই যে বললাম চাটা খাওয়া বেশি হয়, তো চা যখন বেশি হয় তখন বেশি লাগে। তো সেজন্য দুধ, চাপাতি, চিনি এটার কোনো ই নাই, এটা শেষ হইলে আবার আনতে হবে। আর এখানে মসুর ডাল আছে, রসুন আছে, আদা আছে, মুগ ডাল আছে, জিরা আছে, আর যত যাবতীয় টুকটাক জিনিস আমাদের সংসারে লাগে আর কি। মুদি বাজার এরকম একটা ড্রাম আছে আমার, এই ড্রামটাতে আমি সব কিছু রাখি, যখন যেটা শেষ হয় সেটা বের করে আমি এটা ব্যবহার করি আর কি। ডালটা একটু বেশি লাগে আমার বাসায়, কারণ আপনাদের ভাইয়া রাইসুল দুজনেই ডালের পাগল, ডাল না হলে তারা খেতে পারে না। আর সয়াবিন তেল এখানে 3 লিটার আছে, আমার 3 লিটারে কখনোই হয় না। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, আর আজকে আমি করছি মলা মাছ দিয়ে। এখানে 1 কাপ পরিমাণ মলা মাছ আছে, আর এখানে আছে আলু কুচি করে দিয়েছি একটা, আর এখানে আছে কাঁচা টমেটো, আপনারা চাইলে পাকা টমেটো দিতে পারেন। এখানে আমি বেগুন দিয়েছি চিকন করে কেটে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি বেশি করে কাঁচামরিচ কুচি। এখানে স্বাদ মতো লবণ দিলাম, আর 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিলাম, আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর ছোটো মাছ কিন্তু ঝাল হলে একটু বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। এখন পালা ভালোবাসার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে তারপরে রান্নাটা করা। যত ভালো করে মাখাবেন তত কিন্তু টেস্টি হবে, কারণ ওই যে বলে না, হাতে মাখানো হলে একটু ভালোবাসাটা বেশিই থাকে। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু এই হাত যে ধোয়ার যে পানিটুকু, ওইটুকু দিলেই কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। কারণ আমি কিন্তু আজকে চচ্চড়ি করব, মানে একেবারেই এই পুড়িয়ে ফেলবো না, মানে একেবারেই মাখা মাখা করব, একেবারে লেগে লেগে যাবে এরকম। আর আপনারা চাইলে ঝোলটাও কিন্তু করতে পারেন, সেটাও আলাদা টেস্ট হয়। কিন্তু আজকে আমি চাচ্ছি একেবারেই পানিটা শুকিয়ে ফেলবো আর কি।
এই তো বলক চলে আসছে। আর এখন শুধু আলতো হাতে, মানে আলতোভাবে নেড়ে চেড়ে দেওয়া। যেহেতু মলা মাছ দিয়ে করেছি, একটু ছোট মাছ আর নরম মাছ ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। শুধুমাত্র একটু আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচিয়ে। ধনিয়া পাতা না দিলে তো রান্নাটা শেষই হবে না। আর ধনিয়া পাতা দেওয়ার পরে আরেকটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব, যাতে করে সব দিক থেকে ভালো করে সব কিছু সেদ্ধ হয়। যেহেতু আলু কুচি দিয়েছি, টমেটো দিয়েছি, বেগুন দিয়েছি। যেহেতু আজকে আমি কাঁচা টমেটো দিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে কিন্তু পাকা টমেটো দিয়েও করতে পারেন। এক একটা স্বাদ এক এক রকম। এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে এসছে। আমি আরও একটু শুকনো শুকনো করে নিব। আজকে গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই চাই না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু আপনাদের সব সময় বলি, আমি কিন্তু আপনাদেরকে রান্না শেখাই না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা নতুন রাঁধুনি আপু ভাইয়াদের কিছুটা হলেও উপকার হবে সেজন্যই আর কি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চচ্চড়ি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।